আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো বন্ধুরা, মামুন জাপানি সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের শুভেচ্ছা আর স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, দয়া করে যারা নতুন এই মুহূর্তে আমার ভিডিওটি নতুন পেয়েছেন যে বন্ধুরা, সাথে সাথে সে বন্ধুরা আমার ভিডিওটি সাবস্ক্রাইব করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে আমার পাশে থাকবেন, বেশি বেশি কমেন্ট, শেয়ার করবেন, লাইক করবেন, আর ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আরেকটি কথা হচ্ছে, আমি প্রতিনিয়ত প্রতি শুক্রবার ভিডিও দিয়ে থাকি। তো গেছে গত শুক্রবার ভিডিও দিই নাই, গত শুক্রবার ভিডিও দিই নাই, যার কারণে অনেক বন্ধুরা কমেন্ট করছেন যে, "ভাই, ভিডিও দেন না কেন, ভিডিও দেন না কেন?" অনেকে টেলিফোন করেছেন, ভিডিও দিই নাই কেন, প্রতিনিয়ত ভিডিও কেন দিই নাই। তো এই বন্ধুদের অনেক ভালোবাসা পেয়েছি, অনেক বন্ধুদের অনেক খোঁজখবর পেয়েছি বন্ধুদের, যে ভিডিও দেওয়ার জন্য অনেকে বলছেন, তাকিদ করেছেন। তো আজকে আমি 2 সপ্তাহ ফাঁকে আজকে ভিডিওটি দিলাম। মোটামুটি কিছু মালামাল গোছাইতে পারি নাই, যার কারণে গত শুক্রবার ভিডিও দিতে পারি নাই। আজকে মোটামুটি কিছু মাল গোছাইছি, সেগুলোর ভিডিও বিস্তারিত আলোচনা করব। তো সর্বপ্রথম এখানে একটি BX 55-এর একটি সেট আছে, এই যে বন্ধুরা দেখুন, BX 55। এই যে এখানে BX 55-এর একটি সেট আছে, 125, 125 RMS watt, 2600 ওয়াটের সেট। এগুলা খুব ভালো সেট, BX গ্রুপের সেট, 77 খুব ভালো সেট, 55 খুব ভালো সেট। তো এটি সম্পূর্ণরূপে ঠিকঠাক মতোই আছে, মোবাইল দিয়ে ইউজ করতে পারবেন, কম্পিউটার ল্যাপটপ দিয়ে ইউজ করতে পারবেন। সিডি চলে না, অনেকে কমেন্ট করেন সিডি চলে কিনা, না, সিডি এখন চলে না। ঠিকঠাক করলে হয়তো সিডি চলতে পারে, কিন্তু আমি ঠিকঠাক করি না। তো এই BX 55-এর সেটটির দাম পড়বে 15,000 টাকা, সরি, 14,000 টাকা দাম পড়বে। অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। যে যেখান থেকে দেখেন স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমি ভিডিও কলে দেখাই দিব বিস্তারিত, বাজাইয়া চেক করে নিতে পারবেন। আমার ঠিকানা আইসা নিতে পারবেন। আমার ঠিকানা, আসার ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলা, বরুড়া থানা, ফয়ালগাছা। অবশ্যই যোগাযোগ করে আসবেন। তো এখানে আরেকটি সেট, এটি নতুন, এটা আরেকবার ভিডিও দিয়েছি, এই সেটটা নতুন আসছে, এটা ভিডিও দিই নাই। এটার মডেল হচ্ছে RB 600 DJ। এই যে দেখেন, RB 600 DJ মডেলটি DVD set. DVD set খুবই ভালো সেট হয়, একেবারে খুব পরিষ্কার আছে সেটটা। বক্সের পিছন একেবারে পরিষ্কার। আমি একটু দেখাই দিই বক্সের পিছন কত ভালো। দেখেন বন্ধুরা, বক্সের পিছন কত ভালো, আমি যেটা বলছি পরিষ্কার। দেখেন আপনারা ভালোভাবে দেখেন কত পরিষ্কার আনটাচ বক্সের পিছন। ওই দোনোটা একই অবস্থা।
তো সেটটার ওয়াট হচ্ছে 2200 ওয়াট, 100 প্লাস 100 RMS watt. খুব ভালো একটি সেট, কোনো কিছু রিপেয়ার করা হয় নাই, কোনো কিছু চেঞ্জ করা হয় নাই। তো এই সেটটি আপনারা নিতে পারবেন 13,000 টাকা। 13,000 টাকার মধ্যে সেটটি নিতে পারবেন। অনেকে অনেক রকমের বিভিন্ন প্রকারের দামাদামি করে অ্যাড দিয়ে থাকে। অনেকে আবার অনেক ভাই আমাদের পার্শ্ববর্তী ব্যবসায়িক, ওরা আবার ঠিকমতো দামও বলে না, অনেকে দাম বলে না। তো আমার কাছে কমেন্ট করে যে ভাই অনেকে দাম বলে না, আপনি দাম বলেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, অনেকে ধন্যবাদ জানায় আমাকে দাম বলার জন্য। তো এরপরে এখানে একটা পাইওনিয়ার সেট, এই সেটটা আরেকবার ভিডিও দিয়েছি। তো সব সেট সব সময় সেল হয় না, কোন সেট কখন সেল হবে বলা যায় না। এই পাইওনিয়ার সেটটা খুবই ভালো, মানসম্মত একটা সেট। সেটটা উচ্চতা অনেক ভালো, বক্সের উচ্চতাও অনেক ভালো। পাইওনিয়ার খুবই সুন্দর একটা সেট। আপনারা যারা নিতে চান, আমি একটু ডিসপ্লে দেখাই। তো বন্ধুরা, প্রত্যেকটা সেট যদি আমি এভাবে বাজায় বাজায় দেখাইতে যাই, তাহলে আমার ভিডিও হবে 40-50 মিনিট। তো সেই জন্য আমি একটু ডিসপ্লেটা শুধু আপনাদেরকে দেখাই এতটুকু। পাইওনিয়ার সেট যারা চিনেন তারা অবশ্যই নক করবেন, দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে রাখবেন, বলবেন আমাকে এই পাইওনিয়ার সেটটার দাম পড়বে 15,000 টাকা, অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। তো এখানে একটা সেট আছে JVC 2800 watt, JVC 2800 watt, এটার সাথে ম্যাচিং করছি দুটা LG speaker, দুটা LG speaker খুব সুন্দর ফ্রেশ কন্ডিশন ম্যাচিং করছি। এই JVC সেটটা একটু মোটামুটি ভালোই চলছে, ভালোই চলছে প্রথমে, এখন একটু বাটন একটু উল্টাপাল্টা কাজ করতেছে। তো বাটনগুলো চেঞ্জ করলে, দুই তিনটা বাটন চেঞ্জ করলে ঠিক হয়ে যাবে। এই অবস্থা যদি কেউ নিতে চায়, এমনি সেট আমি নিজে চালাইছি, সেট চলে, কিন্তু বাটন উল্টাপাল্টা মাঝে মধ্যে একটু টিপাটিপি করা লাগে। এই অবস্থা নিতে চাইলে নিতে পারবেন, আর এই অবস্থা নিতে না চাইলে কাজ করেও দেওয়া যাইব। আপনারা কাজ করলে ভালো, আমি তো কাজ করতে চাই না, তো আপনারা জানাবেন আমাকে সেটটা সম্পর্কে। তো এখানে একটা সেট আছে RB 342, এটা টুইটারের পেপার ছিঁড়া আমি খুলছি, খুইলা নতুন পেপার লাগাই দিব। টুইটারের পেপার এখন পাওয়া যায়, এগুলার কয়েল নষ্ট হয় না, কোনো স্পিকার টুইটারের কয়েল নষ্ট হয় না, পেপার ছিঁড়া থাকে। 20 বছর 25 বছর আগের স্পিকার বা টুইটারের পেপার, টুইটারের পেপারগুলো পাতলা হয়, টুইটারের পেপারগুলো পাতলা হয়, যার কারণে টুইটারের পেপারগুলো সর্বফার্স্টে চলে যায়, নষ্ট হয়ে যায়। তো নতুন পেপার লাগাই দিব, আমি খুলে রাখছি। RB 342, আমি একটু ডিসপ্লেটা দেখাই দিই। এই যে দেখেন ডিসপ্লেটা, মাঝখানে ভলিউম, এই যে কি সুন্দর বাতি, মিউজিক। RB 342 সেটগুলো খুবই ভালো হয়, এগুলার ডিপ বেস খুবই ভালো, এগুলো বেস কোয়ালিটির দিক দিয়ে সেরা সেট। এই সেটটা আপনারা নিতে পারেন আমার কাছ থেকে, সম্পূর্ণ ওকে করে দিব, টুইটার লাগাইয়া, একেবারে ফ্রেশ কন্ডিশনের একটা সেট। বক্সের পিছন খুবই ভালো, ওইটার মতো ভালো সব। আমি ভালো বক্সের পিছন ভালো দেখে দেখে সেট আনার চেষ্টা করি যতটুকু সম্ভব। এই সেটটার দাম পড়বে 15,000 টাকা, অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। এরপরে এখানে একটা সেট আছে BX77, এই যে দেখেন BX77 4000 watt, 200 watt RMS। তো 200 ওয়াট RMS কিন্তু অনেক ভালো ওয়াট। BX77-এর সাথে আমি অ্যাড করছি BX88-এর সারাউন্ড, আমার কাছে ছিল তাই আমি অ্যাড করে দিছি। BX88-এর সারাউন্ড অ্যাড করে দিছি, যার কারণে সাউন্ডটা অনেক আরও বেশি হচ্ছে। আমি একটু ডিসপ্লে দেখাই দিই। এই যে দেখেন ডিসপ্লে আমি একটু দেখাই দিতেছি, অনেক বড় ডিসপ্লেটাও অনেক বড় সেটটা, এবং ডিসপ্লে খুবই ভালোভাবেই আছে। চারটা বক্স, স্পিকার বক্স, আর সারাউন্ডগুলার এই যে সারাউন্ড, এই সারাউন্ডগুলার ম্যাগনেট অনেক বড়, কয়েল অনেক মোটা। আমি দেখছি খুইলা পরিষ্কার করার জন্য খুলছি। এই BX77-এর সেটটি যদি নিতে চান আপনারা, দাম পড়বে 22,000 টাকা। অবশ্যই দামাদামি চলবে প্রত্যেকটা প্রোডাক্টের ইনশাল্লাহ। দামও বলে দিতেছি, দাম বলতেই থাকবো, বলেই দিমো। তো এরপরে আসতেছে এখানে একটা ফিলিপসের সেট আছে, আরও দু একবার অ্যাড দিয়েছি, এখন পর্যন্ত মনে হয় কাস্টমারের নজরে পড়ে না, কখন কোন কাস্টমারের নজরে পড়বে আল্লাহ ভালো জানে। এই ফিলিপসের সেটটা আপনারা নিতে পারেন, এটার দাম পড়বে 7,000 টাকা, অবশ্যই দামাদামি করে নিতে পারবেন। তো এখানে একজোড়া আইওয়ার স্পিকার বক্স আছে, 6 ইঞ্চি স্পিকার বক্স, একেবারে পাকা 6 ইঞ্চি স্পিকার বক্স, পিছনেও ভালো আছে, খুবই সুন্দর বক্সগুলো। যাদের এম আছে বা স্পিকার খুঁজতেছেন এক্সট্রা, তারা নিতে পারেন। এখানে আরেক জোড়া আইওয়া স্পিকার বক্স আছে, অনেক ওজন। আপনারা বাস্তবে যারা এই সম্পর্কে জানেন তাদেরকে বলা লাগবে না, যারা জানেন না নতুন, তারা অবশ্যই যদি একটা বক্স উপরের দিকে তুলে ধরেন তখন বুঝতে পারবেন যে কত ওজন। ভিতরে 8 ইঞ্চি সাবউফার, উপরে এখানে আছে 4 ইঞ্চি মিড রেঞ্জ। অনেক ভালো আইওয়াই স্পিকারগুলো, আপনারা এগুলো নিতে পারেন। ওইটা তো দাম বলি নাই, এই আইওয়াই স্পিকার বক্সগুলোর দাম পড়বে 4,500 টাকা, আর এটার দাম পড়বে 6,000 টাকা। অনেক হেভি বক্স, নিতে পারেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন। এখানে খোলা স্পিকার আছে, দুইটা ফ্রন্টের স্পিকার, এই দুইটা হচ্ছে ফ্রন্ট সাউন্ডের স্পিকার, আর দুইটা হচ্ছে সাব স্পিকার, 5.75 ইঞ্চি। এগুলো খুবই ভালো মানসম্মত। অনেকগুলো স্পিকার সেল করছি খোলা, আল্লাহর রহমতে খোলা স্পিকার খুবই দ্রুত সেল হয়। এগুলো চাইলে নিতে পারেন আমার কাছ থেকে। এখানে একটা প্যানাসনিকের মেশিন আছে, এই যে দেখেন শুধু প্যানাসনিকের একটা মেশিন আছে। এই মেশিনটা ভলিউম কাজ করে না, মোবাইল দিয়ে সাউন্ড বাড়ানো কমানো লাগে, শুধু মোবাইল দিয়ে সাউন্ড বাড়ানো কমানো লাগে, ভলিউম কাজ করে না। এই অবস্থায় যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন। তো বন্ধুরা এখানে আরেকটা সেট আছে, মোটামুটি এটা নতুন আসছে।
এটিও নতুন আসছে, দেখেন আপনারা ভালোভাবে দেখতে থাকেন। এখানেও একটি সেট আছে, এটা মডেল হচ্ছে GN88D, sorry 8D, GNZ8D। এই দেখেন আমি মডেলটা দেখা দিতেছি। আপনারা যে যেখান থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই দেশের বাহির থেকে বা দেশ থেকে যে যেখান থেকে ভিডিও দেখতেছেন মডেলটা মনে রাখবেন যে আমি মডেলটা কি বলতেছি। অনেকে ফোন করে ভাই বলে ভাই অমুক সেটটা আসেনি, অমুক সেটটা আসেনি, তখন আমরা বুঝতে পারি না। GNZ8D মডেলের একটা সেট। এই সেটটাতে দুটা স্পিকার চলবে, দুটা স্পিকার পাইছি, দুটা স্পিকার আর মেশিনটা, স্পিকারগুলো 7 ইঞ্চি, খুবই ভালো স্পিকার। এগুলো হর্ন টুইটার সিস্টেম, এই যে দেখেন হর্ন টুইটার সিস্টেম ভিতরে। এটা একটু ডিসপ্লে করে আমি দেখাই দিই। এই যে দেখেন আমি একটু ডিসপ্লে করে দেখাই দিতেছি সেটটা। এই দেখেন মাঝখানে যে একটা লাল আলো, ওইটা খুব ভালো লাগে দেখতে। GNZ8D মডেলের সেট, অনেক ওজন সেট। এই সেটটি আপনারা নিতে পারেন, যে যেখান থেকে দেখতেছেন। এই সেটটির দাম পড়বে 16,000 টাকা, 16,000 টাকা দাম পড়বে। অবশ্যই অনেকে আমার ভিডিও দেখতেছে, যারা কাস্টমার তারাও আমার ভিডিও দেখতেছে, আর যারা বিক্রি করে তারাও আমার ভিডিও দেখে। এখন আমি কি দামটা কি বলি না বলি অনেকে দেখতেছে, ওরা দেখুক, সমস্যা নাই, দাম বলবো। অনেকে দাম বলে না এই জন্য যে অন্য কোনো ব্যবসায়ীকে দামটা শুনবে বা হাসবে বা কমেন্ট করবে, এই জন্য অনেকে দাম গোপন রাখে। দাম বলে দিছি 16,000 টাকা, এবার বিবেচনা করুক, বেশি বলছি না কম বলছি, তাও আবার দামাদামি চলবে। বেশি লাভ করব না, বেশি সেল দিব, লাভ করব কম, সেল দিব বেশি, লাভ কম করব। 500 টাকা 1000 টাকা লাভ পাইলে যথেষ্ট একটা সেটে। কিন্তু অনেকে একটা সেট বিক্রি করে 5,000 টাকা, এই 15,000 টাকার একটা সেট বিক্রি করে চাইতেছে 5,000 টাকায় লাভ করতে। কিন্তু এইভাবে লাভ করলে তো বেচা কিনা তেমন সুবিধা হয় না। আমি দেখছি অনেকের কাছে আরও 2 বছর আগে সেটও এখনও পড়ে রয়েছে, ওই যে দাম বেশি বলে এই জন্য সেল হয় না সহজে। যাক, ওইটা আমার বলার দরকার নাই, আমি যেভাবে আছি আমারটা আমি বলবো। তো বন্ধুরা এখানে আমরা এখন কিছু ট্রান্সফরমার কিছু ট্রান্সফরমার দেখাবো। আজকে এক ভাই আসছে নারায়ণগঞ্জ থেকে, আজকে জুমার নামাজের আগে উনি 3টা ট্রান্সফরমার নিয়ে গেছে, 35 ভোল্ট, 3টা ট্রান্সফরমার 35 ভোল্ট ছিল। তো এখানে একটা ট্রান্সফরমার আছে 40-040, এটি আপনারা নিতে পারেন। এখানে একটা ট্রান্সফরমার আছে 24-024, নিতে পারেন। 35-035 আছে, 30-030 আছে। 30-030 কোথায় একটু দেখাই দিই। এই যে এই যে আমি লিখে রাখছি 30 0 30, ক্লিয়ার আসতেছে না কেন? এই যে 30 0 30, 24 0 24, বিভিন্ন প্রকারের ট্রান্সফরমার রয়েছে। আবার 42 ভোল্ট ট্রান্সফরমার আছে, কোথায় জানি রাখলাম। এই যে 42 ভোল্ট, ওই যে দেখা যাইতেছে, ঠিক মতো দেখাও যায় না। 42 ভোল্টও ছিল, আছে, নিতে পারেন। এরপর এখানে তিনটা সারাউন্ড সেন্টার আছে প্যানাসনিকের, এগুলো অনেক বড় সেটের সারাউন্ড সেন্টার, তিনটা একসাথে আছে, এখান থেকে আপনারা নিতে পারেন, দামাদামি করে নিতে পারবেন। এখানে আবার টেকনিকের দুইটা সারাউন্ড আছে, এখানে আবার সনির দুইটা সারাউন্ড আছে, খুবই ভালো। এখানে মসজিদের মাইক যদি কারো লাগে, এগুলো আমি চট্টগ্রাম গেছি, ওইখান থেকে নিয়ে আইছি, লডের সাথে নিয়ে, লডে আইসা পড়ছে মালের সাথে। জাহাজের মাইক মসজিদ, মাদ্রাসা বা ইউনিট হিসেবে ব্যবহার করতে পারবেন। অনেকে আবার টুইটার হিসাবে এগুলো ব্যবহার করে থাকে। তো এখানে একটা শার্পের ট্যাপ রেকর্ডার আছে, এটা হয়তো অনেকে দেখছেন। এখানে একটা ভলিউমটা লাগাই দিব, এটা আছে। এটাতে ক্যাসেট রানিং করছি আমি, এটা আমি ক্যাসেট রানিং করছি, খুব ভালো সাউন্ড কোয়ালিটি। অডিও ক্যাসেট, ওইগুলো অডিও ক্যাসেটের জন্য অনেক মানুষ শখ করে নেয়, নিতে পারেন। এখানে আবার একটা 543, 543 অনেকে চায়, 543, তবে এটা মাস্টার কপি, আমি বলে দিছি, অনেকে হয়তো চিনে। 543 এটাও নিতে পারবেন, রেডিও চলে। এখানে একটা আছে, রেডিও চলে, ক্যাসেট চলে না, এটাও নিতে পারেন। যারা রেডিওর জন্য খবর শুনেন, আবহাওয়ার খবর, বিভিন্ন খোঁজ খবর যারা শুনেন, তারা হয়তো নিতে পারেন এগুলো। এখানে এক জোড়া স্পিকার আছে DP 1000, DP Sony DP 1000 সেটের এক জোড়া স্পিকার আছে এখানে। একেবারে আনটাচ স্পিকারগুলো, কোনো কিছুই চেঞ্জ করা হয় নাই। এক জোড়া স্পিকার আপনারা নিতে পারেন আমার কাছ থেকে, স্ক্রিনশট দিয়ে রাখবেন। এখানে একটা এলবিটি সেট আছে, আর দু একবার হয়তো দেখাইছি। এই যে এটা রিমোট দিয়ে চলে, কিন্তু সুইচ কাজ করে না, পাওয়ার সুইচ কাজ করে না, পাওয়ার সুইচটা চেঞ্জ করলেই হয়ে যাবে। রিমোট দিয়ে গান চলে। এলবিটি মডেলটা হচ্ছে, এই যে মডেলটা দেখেন আপনারা, N355K, দেখা যায় না অন্ধকারের জন্য। N355K Sony LBT, এটা নিতে পারেন আপনারা। এটার দাম রাখবো আমি ৫,৫০০ টাকা। এখানে একটা ট্যাপ রেকর্ডার আসছে, একেবারে প্রায় শোরুম থেকে আনা হয়েছে, এটা এই কথা বললেই চলে, কেননা সেকেন্ড হ্যান্ড কিন্তু শোরুমের মধ্যে নতুন, সব কিছু নতুন, কোনো দাগ স্পট প্রেশার পলিতে বা হেডের মধ্যে কোনো দাগ নাই।
খুব সুন্দর ক্যাসেট চলে, রেডিও চলে, নিতে পারেন যাদের লাগবে। আমি নিজেও ফাঁকে ফুঁকে ক্যাসেটের গান শুনি, আমার কাছে আছে ক্যাসেট, এই যে আমি দেখাই দিতেছি, আমার কাছে ক্যাসেট আছে, আমি নিজেও শুনি। এই যে দেখেন ক্যাসেট, অডিও ক্যাসেট এখনও ধরে রাখছি, ঐতিহ্য অনেক আগের, 90 শতকের, 90 দশকের এগুলো ছিল বেশিরভাগ। তো আমরা আপাতত এটা শোরুম হিসাবে আমি যতটুকু গরিবি হালে সাজাইছি, শোরুম হিসাবে রাখছি এটাকে আমি। এখন আমরা বাহিরে চলে যাব, দেখি আমরা বাহিরে কি আছে আমাদের। আমাদের এখানে বাহিরে আছে, ফাঁকে ফুঁকে দেখাই, এগুলো সবসময় দেখাই না। এই যে এখানে বিভিন্ন রকমের পার্টস পাতি, যেমন এখানে একটা আছে W55-এর উপরের পার্ট, অনেকে খুঁজতেছে উপরের পার্টটা, নিচের পার্ট আছে উপরের পার্ট নাই। এটা একসাথে লাগাইলে উপরের পার্ট নিচের পার্ট একসাথে করলে অনেক সুন্দর দেখা যাবে, বড় দেখা যায়। এটা নিতে অনেকে এরকম মেকানিক্যাল, অমুক সেটের বাই অমুক সেটের সিডি মেকানিক্যাল আছে কি না, এই ধরনের খুঁজতেছে, বিভিন্ন রকমের ডিসপ্লে সার্কিট। আবার অনেকে দেখা গেছে কি, এই যে দেখেন BX555-এর, BX555-এর অনেক সময় অনেকের ডিসপ্লে লাগে, এই যে ডিসপ্লে আছে, অনেকের ডিসপ্লে লাগে। আবার অনেকের এইগুলো যদি অনেক সময় এইগুলো ভেঙে যায়, এই যে এগুলো যদি অনেক সময় কুরিয়ার সার্ভিসে ভেঙে যায়, তত সমস্যা কই পাওয়া যাবে? আমার কাছে পাওয়া যাবে ইনশাল্লাহ। অনেকে আমাকে বলে বাংরি মামুন, আরে বলুক না, ও আমাকে দিয়ে তো উপকার হচ্ছে মানুষের, মানুষের তো আমার কাছে A to Z পাইতেছে। এই যে বিভিন্ন ক্যাচিং, বিভিন্ন ক্যাচিং অনেকে যদি ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, আমি দিতে পারবো, কয়জনে দিতে পারবে? আমি দিতে পারবো ইনশাল্লাহ, আমার কাছে অভাব নাই। তো এখানে বাইরে চলে আসছি, আমার ঘরের বাহিরে উঠান। এই যে দেখেন এখানে আবার কিছু এগুলো কালেকশন আসছে, যে পাইওনিয়ার সেট পরিষ্কার করা হয় নাই, পরিষ্কার করে করে ওইখানে আমি নিই, যার কারণে সময় লাগে। টুকটাক যাই কিছু আছে এখানে আছে। এখানে একটা সেট আছে, এটা ডিসপ্লে আসে, অডিও পাইতেছি না। এটার মডেল হচ্ছে BX90AB। Display আসতেছে, অডিও পাইতেছি না। এই অবস্থা কেউ নিতে চাইলে এই অবস্থা দিয়ে দিব। মোটামুটি যাই কিছু আছে এখানেও অনেক, আবার এখানেও অনেক সার্কিট ডিসপ্লে, অনেক ক্যাচিং ম্যাচিং অনেক কিছুই আছে, মোটামুটি দিতে পারি। আবার এই দেখেন, দেখেন এখানে এটাও লাগে, অনেকের মরিচা পড়ে ঝাঁঝরা হয়ে গেছে, কিন্তু আমার কাছ থেকে একটু ফ্রেশ কোয়ালিটি নিতে পারবে। ডাক না। এখন চলে আসছি আরেকটা ঘরে, আরেকটা ঘরে চলে আসছি। এখানে দুইটা আইওয়া সেট আছে, এই দুইটা কেউ যদি সার্ভিসিং করে ঠিক করে ইউজ করে করতে পারবে, ডেট অবস্থায় আছে, কেউ চাইলে নিতে পারবে দুইটা আইওয়া স্পিকার। বিভিন্ন রকমের টুকিটাকি মালামাল রয়েছে।
তো বন্ধুরা, আবার চলে এলাম আমরা শোরুমে। তো আজকের মধ্যে এই পর্যন্ত, আর ভিডিওটি লম্বা করব না, অনেক ভিডিও লম্বা হয়ে গেছে, বড় হয়ে গেছে। অনেকে বড় ভিডিও অপছন্দ করে, আবার অনেকে পছন্দ করে। তো কিছু সিডি প্লেয়ার আছে হোম থিয়েটার জাতীয়, এই যে এখানে অ্যাড দেওয়া হয় না অনেক দিন। এই যে সিপার ভিতরে কিছু CD player running home theatre জাতীয়, এগুলা দিয়ে ক্যাসেট দিয়ে চালাইতে পারবে, কারো লাগলে নিতে পারেন। ওইখানে আবার সারাউন্ড আছে BX555-এর, এটা দেখানো হয় নাই। BX555-এর চারটা সারাউন্ড আছে, এটাও নিতে পারেন। এখানে আবার একটা রেডিও আছে প্যানাসনিকের, এই যে রেডিও প্যানাসনিকের দেখাই দিছি, কখন কার লাগে বলা যায় না। তো আজকের মধ্যে এই পর্যন্ত, আর দীর্ঘ করব না। এখন থেকে চেষ্টা করব প্রতি শুক্রবার সাপ্তাহিক ভিডিও দেওয়ার জন্য, কেননা অনেক ভাই বন্ধুরা বলেছেন প্রতি সপ্তাহে ভিডিও দেওয়ার জন্য বলছেন, ভিডিও দিই নাই কেন? অনেকে টেলিফোন করে পর্যন্ত আমাকে বলছেন যে ভাই ভিডিও দেন না কেন। অনেকের ভালোবাসা পাইছি, ইনশাল্লাহ আরও পাবো। তো যাওয়ার বেলা আবারও বলতেছি, প্লিজ বন্ধুরা, যারা ভিডিওটি দেখেছেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন যারা নতুন। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন, তারা তো সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।